আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, কোরআনি বিষয়। বিষয়টি হইতেছে, আমরা বর্তমান বেশিরভাগ মানুষ অ্যালার্জির সমস্যার সম্মুখীন হই, অথবা চুলকানি, অ্যালার্জি এই জাতীয় সমস্যা বর্তমান প্রায় মানুষেরই দেখা দেয়, বা এই সমস্যাটা বলা যায় প্রত্যেকেরই আছে কম বা বেশি। তো অ্যালার্জি জাতীয় যে সমস্যাগুলো আছে, চুলকানি জাতীয় যে সমস্যাগুলো আছে, এই জাতীয় সকল সমস্যা থেকে মুক্তি লাভের জন্য আজকের কোরআনই একটি পরীক্ষিত আমল করতে পারি। যে কোনো প্রকারের চুলকানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন কোরআনই এই আমলের মাধ্যমে। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত একটি আমল। এই আমলটি একাধিক কিতাবের ভিতরে আসছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি নিয়মিত এই আমল করে তো আল্লাহ তাআলা জাল্লা শানুহু তাকে সকল প্রকার চুলকানি থেকে মুক্তি দান করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু ইরশাদ করেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যে মুমিনদের জন্য কোরআন হইতেছে শেফা। কোরআনের উপরে আমার আপনার একই নাই বিদায় কোরআনে আমল করে আমি আপনি সমস্যা সমাধান করতে পারি না। যদি আমার আপনার একিন থাকতো কোরআনের উপরে, এখনও যদি আমি আপনি কোরআনের উপরে পরিপূর্ণ একিন নিয়ে আমল শুরু করে দিই, ইনশাআল্লাহ দুনিয়ার যে কোনো রোগ থেকে আমি আপনি মুক্তি পাইব। আপনি কিচ্ছু পড়তে পারেন না, বিসমিল্লাহির রহমানির রহিম তো পড়তে পারেন, আপনি কোনো কিছু পড়তে পারেন না, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সূরাতুল ফাতিহা তো পড়তে পারেন, এগুলো তো কোরআনের আয়াত। আপনি একিন ও ইখলাসের সাথে যে কোনো রোগের জন্য এক গ্লাস পানি নেন, সূরাতুল ফাতিহা পাঠ করেন, পানিতে ফু দিয়ে পান করেন, একিন নিয়ে পান করেন, ইনশাআল্লাহ আপনার সূরা ফাতিহার আমল দিয়ে আপনার যে কোনো রোগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
এজন্য মূল হইতেছে একিন, কোরআনের উপরে পরিপূর্ণ একিন করা। চলুন আজকে জেনে নিই আমরা যে কোনো অ্যালার্জি বা চুলকানি থেকে মুক্তি পাইব কিভাবে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি এই আমলটি বর্ণনা করেন, কেউ যদি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এক গ্লাস পানি নিবে, কয়েকবার ইস্তেগফার পড়বে, কয়েকবার দরুদ শরীফ পড়বে, অবশ্যই অজুর সহিত আমলটি করতে হবে। কয়েকবার ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে সূরাতুল কদর, কোরআনে কারিমের মধ্যে ত্রিশ নম্বর পারার একটি সূরা সূরাতুল কদর, এই সূরাটি আমাদের প্রায় মানুষের মুখস্থ। যাদের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, যাদের মুখস্থ নাই আপনারা দেখে দেখেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটি সাতবার পাঠ করবেন। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সাতবার পাঠ করে ওই গ্লাসের পানির মধ্যে ফু দিবেন। সাতবার সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ করে ওই পানির মধ্যে ফু দিবেন। এরপর আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হয়ে গেছে ইয়া রহিমু। ইয়া রহিমু, আল্লাহ পাকের এই গুণবাচক নামটি একাধিকবার পাঠ করবেন, একুশ বার পাঠ করতে পারেন, একচল্লিশ বার পাঠ করতে পারেন, একশত বার পাঠ করতে পারেন। আপনার যতবার মনে চায় পাঠ করে ওই পানির মধ্যে ফু দিবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই পানিটা পান করে নেবেন, অথবা কিছু পানি রেখে দিতে পারেন গোসলের সময়, গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করতে পারেন। তাহলে সকালে এইভাবে আমল করবেন ফজর নামাজের পরে, আবার মাগরিবের নামাজের পরে এই আমল বা এই আমল করবেন ইনশাআল্লাহ। এই আমলটি একাধারে আপনি এগারো থেকে একুশ দিন করে দেখেন, একই নিয়ে কোরআনের উপরে পরিপূর্ণ একই নিয়ে করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চুলকানি অ্যালার্জি আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী আমল। এই আমল আপনি নিজের জন্য করতে পারবেন, অন্যের জন্যও করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।